বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, সচেতন অভিভাবক মণ্ডলী ও প্রিয় ছাত্রছাত্রী, স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান গ্রিন হ্যাভেন আইডিয়াল স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
গ্রিন হ্যাভেন আইডিয়াল স্কুল আমাদের ঠিকানা সরকারি হাসপাতাল সংলগ্ন ভবেরচর, গজারিয়া, মুন্সীগঞ্জ।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে।
গ্রিন হ্যাভেন আইডিয়াল স্কুলে প্লে গ্রুপ থেকে দশম শ্রেণীতে ভর্তি চলছে, ভর্তি চলছে।
জি হ্যাঁ, মনে রাখবেন, আপনার সন্তানের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান গ্রিন হ্যাভেন আইডিয়াল স্কুলে প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
গ্রিন হ্যাভেন আইডিয়াল স্কুল আমাদের বৈশিষ্ট্যসমূহ:
এক ঝাঁক নবীন ও প্রবীণ শিক্ষক মণ্ডলী ও দক্ষ অর্গানাইজিং কমিটি দ্বারা স্কুলটি পরিচালিত।
আলাদা ভবনে হাই স্কুল ও প্রাইমারি স্কুলের শিক্ষার্থীদের ক্লাসের সুব্যবস্থা,
বাংলা ইংরেজির পাশাপাশি নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার সুব্যবস্থা রয়েছে।
সুশৃঙ্খল ও সুষ্ঠু ব্যবস্থাপনা এবং শিক্ষার্থীদের শতভাগ ক্লাসে উপস্থিতি নিশ্চিতকরণ,
গ্রিন হ্যাভেন আইডিয়াল স্কুল, এখানে সপ্তাহে ছয় দিন ক্লাস পরিচালনা করা হয় এবং ক্লাস টেস্ট ও মাসিক মূল্যায়ন পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের দুর্বলতা দূরীকরণ।
মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে পাঠদান এবং ইংলিশ স্পোকেন শেখানো হয়।
এসএসসি ও বৃত্তি পরীক্ষায় শতভাগ সফলতার নিশ্চয়তা।
গ্রিন হ্যাভেন আইডিয়াল স্কুল এখানে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বিশেষ সুবিধা প্রদান করা হয়।
উপজেলা, জেলা ও সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ ও সর্বাধিক বৃত্তির নিশ্চয়তা।
দূরের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে পরিবহনের ব্যবস্থা, যে কোনো স্থান থেকে যাতায়াত ব্যবস্থা খুবই সহজতর।
গ্রিন হ্যাভেন আইডিয়াল স্কুলে সার্বিক তত্ত্বাবধানে সুশৃঙ্খল পরিবেশে উচ্চ মেধাবী ও অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করানো হয়।
চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক স্কুলটি পর্যবেক্ষণ করা হয়।
মর্নিং স্কুল পরিচালনা করা হয় এবং দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ যত্ন নেওয়া হয়।
প্লে ও ষষ্ঠ শ্রেণীতে ভর্তি পরীক্ষার মাধ্যমে মেধাবীদের অগ্রাধিকার দেওয়া হয়।
গ্রিন হ্যাভেন আইডিয়াল স্কুল আমাদের রয়েছে কৃতিত্বপূর্ণ সাফল্য।
দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে সুনামের সাথে শতভাগ সফলতা অর্জন।
দুই হাজার পঁচিশ সালে উপজেলা কর্তৃক আয়োজিত আন্তঃস্কুল কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে রানার্স আপ হয়।
দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে জেলা উপজেলা কর্তৃক আয়োজিত বিভিন্ন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে প্রাইমারি শাখার শিক্ষার্থীরা চব্বিশ প্লাস পঁচিশ মোট ঊনপঞ্চাশটি বৃত্তি অর্জন করে।
দুই হাজার বাইশ সালে জেনেসিস কিন্ডারগার্টেন কর্তৃক আয়োজিত কুইজ প্রতিযোগিতায় লিখিতভাবে প্রথম স্থান অর্জন করে।
দুই হাজার তেইশ সালে জিস্ট পলিটেকনিক কর্তৃক গুণীজন সংবর্ধনা প্রদান করা হয়। ভর্তি ও ভর্তি পরীক্ষা সম্পর্কে বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন। যোগাযোগ: গ্রিন হ্যাভেন আইডিয়াল স্কুল, সরকারি হাসপাতাল সংলগ্ন, ভবেরচর, গজারিয়া, মুন্সীগঞ্জ।
একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করে আপনার সন্তানকে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্যই প্রতিষ্ঠিত হয়েছে Green Haven Ideal School. Green Haven Ideal School.